আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
কান্তিন্দার তিনজন মল্লা, চৌপর দিন ভর দেয় দৌড় পাল্লা। আকাশের পাঁচিল চিরে ভাগোয়া কাদায়, বৈরী স্রোতে ডুব সাঁতারে জীবন যদি ধায়। কতটা পথ এগোবে তুমি, কতটা পাবে জয়। ছিপখান তিনদার তিনজন মল্লা, চৌপর দিন ভর দেয় দৌড় পাল্লা। ছুটছে জীবন বলগাহীন, পথটা বিষম অন্তহীন, তবুও তৃষ্ণা তাড়িয়ে ফেরে, এই তো জীবনের শর্ত। ছিপখান তিনদার তিনজন মল্লা।
যা রেঁধেছি তাই।
কেন? আমি কি তোমার হুকুমের গোলাম যে যা রেঁধে দিবে তাই খেতে হবে আমাকে?
হ্যাঁ তাই।
কি ব্যাপার, এনে না মান্না ভাই পোস্টার ছিল?
আচ্ছা মিয়া রাখেন মান্না ভাইয়ের পোস্টার। আপনারা না আগেই বলছিলাম যে বাড়িওয়ালার সাথে কোনো গ্যাঞ্জামে যায় না, বাড়িওয়ালা আপনার বাড়ি ছাড়ার নোটিশ
নোটিশ দিলেই হইল, আমি এই বাড়ি ছাড়ব না।
তোমার তো সাহস কম না, তুমি কি জানো আমি চাইলে তোমাকে এখন মার খাওয়াতে পারি?
এটা করা কি ঠিক হবে?
আলবাত ঠিক হবে। শুনেন, পুরুষ মানুষকে ঠিক রাখার হলো একটা উপায়, দৌড়।
একটু খুলে বলুন প্লিজ।
না, আপনি মুরব্বী মানুষ, মুখ ফুটে তো সবকিছু বলতে পারেন না, তাই বলে আমরা যারা ছোট আছি তারা কি বুঝবো না? অবশ্যই বোঝার চেষ্টা করবো চাচা।
৮ ভরি গয়না নিয়ে জামাই নিখোঁজ, আমি বাবার নামে মামলা করব।
আরে কি আশ্চর্য, আপনার ঝামেলা আমরা কেন মিটাতে যাব?
আমি ছোটখাটো মানুষ, একটু ভুল টুল করতেই পারি, আর এই জন্যই তো আপনাদের দিকে তাকায় থাকি, আপনারা এই ভুল শুধরায় দিবেন।
না না, কিন্তু এরকম হলে তো আমি তোমাকে এখানে রাখতে পারবো না।
চাচা একটা ভুল হয়ে গেছে, এইবারের মতো মাফ করে দেন।
গার্ডরা কয়েকবার গিয়ে দরজায় নক করেছে, কিন্তু ভেতর থেকে কেউ দরজা খোলেনি। তারপর আমি গার্ডদেরকে বললাম একটা লিস্ট করো যে কারা কারা এই মহিলার সঙ্গে দেখা করতে আসতে যেত। তখনই 2 2 4 মিলে গেল।
পরকীয়া?
বাবা, তোমাকে বললাম আমি তুমি একটা হারানোর বিজ্ঞপ্তি দাও, তা না দিয়ে তুমি দিলা চুরির বিজ্ঞপ্তি। এখন দুলাভাই যাওয়া আসতো তাও তো আর আসবে না।
ওর যদি আসার হতো তাহলে এই কয়দিনে সে ফিরে আসতো। এখন বিজ্ঞাপন দেখে কেউ যদি ওকে নিয়ে আসে তাহলে আসা হবে, সেই জন্যেই ট্রিক্স করে বিজ্ঞাপনটা দিয়েছি।
কিন্তু বাবা, আব্বা তো খুব ক্ষেপে আছে, কান্নাকাটি করছে।
আরে করুক, কান্নাকাটি চোখের জন্য ভালো।
বাবা, তুমি বাচ্চাগুলোর কথা একটাবার ভাবো, ওদের চোখে যদি এই বিজ্ঞাপনটা পড়ে তাহলে কেমন হয় বলো?
আরে ওরা পেপার পড়ে নাকি? তাছাড়া এখন আমাকে কি করতে হবে? নতুন করে আবার বিজ্ঞাপন দিতে হবে যে হাসেম সজ্জন ব্যক্তি, সমাজসেবক, এইসব লিখতে হবে নাকি? এই শোন শোন শোন, আমি ঠিক করেছি তোকে বিয়ে দেব। একজনকে বিয়ে দিয়ে কাছে রেখেছিলাম, সে তো মাথায় উঠেছে, তোকে এই সুযোগ দেয়া যাবে না। আমার এক বন্ধুর ছেলে অস্ট্রেলিয়ায় থাকে, ও আসছে, বিয়ে করে বউ নিয়ে চলে যাবে। আমি ঠিক করেছি ওর সাথে তোর বিয়ে দেব। ঝামেলা যখন বিদায় করব একবারেই বিদেশ পাঠিয়ে দেব।
স্যার আমাকে ডেকেছেন?
হ্যাঁ, তোমার জন্য দুটো সংবাদ আছে, একটা সুসংবাদ, একটা দুঃসংবাদ। কোনটা আগে বলবো?
সুসংবাদটাই আগে বলুন।
তোমাকে যে কাজে পাঠিয়েছিলাম সেই কনসার্নটা আমরা পেয়ে গেছি, তোমাকে congratulation।
Thank you sir, thank you so much. এবার দুঃসংবাদটা কি?
হ্যাঁ বলছি বলছি। এতদিন তুমি যে অভিযোগে আমাকে ব্ল্যাকমেইল করেছো, এখন আমি সেখান থেকে মুক্ত।
মানে?
মানে হলো, একটু আগে সে অপরাধীকে পুলিশ গ্রেপ্তার করেছে। এটা হলো পরকীয় প্রেমের জের। এখন তোমার চাকরিটা কে বাঁচাবে বলো তো?
I am really sorry sir, আমি জানি আমার চাকরি নেওয়ার ওয়েটা ঠিক ছিল না, কিন্তু স্যার আমি তো আমার 100% দিয়ে কাজ করেছি, সব কাজ কমপ্লিট করেছি, আমি তোমার কাজের ব্যাপারে অনেস্ট।
সেজন্য ভাবছি তোমাকে একটা সুযোগ দেওয়া যায় কি।
Please sir.
ওকে ডান, আমি তোমার চাকরিটা খাচ্ছি না।
তবে ফিউচারে তুমি যদি এমন কোনো কাজ করো।
কখনো এমন হবে না স্যার, আমি আপনাকে কথা দিচ্ছি।
Okay, you may go now.
Sir, একটা কথা ছিল, মানে আমার এক পরিচিত অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, MA pass করে বেকার ঘোরাফেরা করছে। আপনি যদি অনুমতি দিতেন তাহলে স্যার আমি আপনার সঙ্গে ওর।
রাখি, আমি এখানে বিজনেস করতে বসেছি, কারোর জন্য দয়ার সাগর খুলে বসিনি। I think you got it.
কেমন হলো তোমার চাকরির প্রথম দিন?
বড় একটা কাজ দিয়েছে আমাকে, উনি পরীক্ষা করে দেখতে চাচ্ছে।
আমার কথা বলেছো তাকে?
তোমার কথা কি বলবো?
তোমাকে না আমি বললাম একা পেয়ে সে তোমাকে বিপদে ফেলতে পারে। তোমার পাশে যদি আমি চাকরি নিয়ে থাকি তাহলে তোমার বিপদে পড়ার চান্স কম।
বিপদের কথা উনি আমাকে বলেছে, খুনিকে খোঁজার চেষ্টা করছে, আর খুনিকে খুঁজে পেলেই আমার চাকরি নট.
তোমাকে তাই বলেছে?
হ্যাঁ, আর সেজন্যই আমি নিজেই আমার যোগ্যতা যাচাই করতে চাই। এজন্য উনি আমাকে একটা কাজ দিয়েছে। কাজটা যদি আমি সাকসেসফুলি করতে পারি তাহলে উনি আমার উপর কনফিডেন্ট পাবে। আর ভেবেছি তখনই তোমার কথাটা আমি ওনাকে বলবো।
ঠিক আছে, তুমি যা ভালো মনে করো। আসলে একটা চাকরি যে আমার কি বাজেভাবে দরকার, তা না হলে তোমাকে এভাবে বলতাম না।
আমি বুঝি, তুমি কোনো চিন্তা করো না। আমার যখন একটা ব্যবস্থা হয়ে গেছে, তুমি দেখো তোমারও একটা না একটা ব্যবস্থা ঠিকই হয়ে যাবে। আমরা দুজন মিলে একদিন ঠিক দাঁড়িয়ে যাব।
তুমি এখন আসতে পারো।
কাল থেকে আমার প্রথম শুটিং, খুব ভয় লাগছে জানিস।
ভয়ের কি আছে, আমি জানি তুমি পারবে।
আমিও জানি যে আমি পারবো, কিন্তু কাল রাতে যখন ফোন করে বললো আমার শুটিং, তারপর থেকে কেমন একটা ভয় করছে, তোকে ঠিক বোঝাতে পারবো না।
আরে ক্যামেরার সামনে দাঁড়ালেই দেখবে সব ঠিক হয়ে গেছে।
তুই যাবি আমার সাথে?
আমি?
হুম, তুই যদি আমার সাথে থাকিস তাহলে আমি সাহস পাবো, আমার অনেক ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, যাব।
আচ্ছা, তুই যে আমার জন্য এত কিছু করছিস, তোর কোনো প্রতিদান চাই না?
কি জানি, হয়তো চাই, কোনো একদিন হয়তো চেয়ে বসবো।
তুই আমার কাছে যা চাইবি তাই পাবি।
আচ্ছা ঠিক আছে, সময় হলে দেখা যাবে।
তুইও যদি আমার সাথে টিভি সিরিয়ালে পারফর্ম করতিস কত ভালো হতো। অথচ তুই তো রুবাইদার মতো একেবারে থিয়েটারে গোধরে বসে থাকলি।
আরে দূর, এইগুলো আমাকে দেওয়া হবে।
শোনো, আমি কাউকে তোমাকে মারার জন্য পাঠাইনি। আর লোকে এও বলে যে ছেলেরা হচ্ছে রিক্সার মতো, একটা ডাকলে চারটা আসে। শোনো, আমি যে কি পাবো সেটা তুমি কল্পনাও করতে পারবে না। অবশ্যই আমার জন্য রাজকুমার আসবে, আর রাজকুমার আসবে অস্ট্রেলিয়া থেকে, আর সে ফ্লাই করলো বলে। এক্সকিউজ মি, তোমার কি মনে হয় আমি তোমাকে তোমার পিছনে তুতু তুতু করে ডাকবো? সরি, মোটেই না। আমি রাস্তার কুত্তাকে ডাকবো, তবু তোমাকে ডাকবো না। এই মুহূর্তে আমার অন্য কোনো জানোয়ারের নাম মনে পড়ছিল না তো, তাই তোমাকে কুত্তা বলে ডাকলাম। এই সামনে ফোন রাখ। আমি কেন রাখবো? আমার তোর টাকা কাটতেছে না, তুই ফোন দিছিস তোর টাকা কাটতেছে। আমি রাখবো না, কাটো তোর টাকা আরো।
বাড়ি তো সাইজ করে দিয়ে আসলাম। এখন শোনো, তোমাকেও কিন্তু একটু দায়িত্ব বাড়ছে,
আমাদের আবার কি দায়িত্ব?
বাড়ি ভাড়া বাড়ছে 500 টাকা করে।
মানে
মানে আমি এই মাস থেকে 500 টাকা বেশি দিছি ভাড়া, পরের মাস থেকে তোমরাও দেবা।
অসম্ভব, এটা কোনো কথা নাকি? এই 6 মাস পর পর কেউ বাড়ি ভাড়া বাড়ায় নাকি?
আরে আমি বাড়াইছি নাকি? বাড়াইছি তো বাড়িওয়ালা। এই বাড়িতে থাকতে হইলে তার কথা মতো চলতে হইব আমগো।
ইম্পসিবল, আমরা এটার প্রতিবাদ করব।
তোমাকে ছাত্রগো না এই একটা সমস্যা, কোনো কিছু শুনলেই না বুঝা না শুন না খালি প্রতিবাদ আর প্রতিবাদ। আরে মিয়া, কথাটা তো বুঝবা। শোনো, তুমি একটু আমার কাছে আসো, তুমি আমার দলে থাকো, থাইকা তুমি সবাইরে বুঝায় বাজায় বাড়ির ভাড়াগুলো বাড়ায় দাও এবং তারা যাতে ভাড়াটা বাড়ায় দেয় এটা তাকে ভালো করে বুঝাও। আর তোমারটা আমি নিজে দেখতেছি।
ঘুষ?
আরে এত পেঁচাও কেন? আমি বাড়িওয়ালারে বুঝায় কমু তুমি ছাত্র মানুষ, তোমার কোনো আয় রোজগার নাই, বাড়িওয়ালা নিশ্চয়ই আমার কথা ফালাই দিতে পারবো না, তোমারে মাফ করে দিব।
মিয়া এখনো জামাই হইতে পারলেন না, জামাইগিরি শুরু করে দিয়েছেন না?
বুঝছো তাইলে?
তিনদার তিনজন মল্লা, চৌপর দিন ভর দেয় দৌড় পাল্লা।
বাবা, বাবা, তুমি ওই ড্রাইভার জিয়াকে বাড়ি ছাড়ার নোটিশ দিয়েছো তো?
হ্যাঁ, দিতে চেয়েছিলাম, কিন্তু পরের ছেলেটা হাত পা ধরে মাপ চাইলো, তাই।
বাবা বাবা, মাফ চাইলে অমনি তুমি মাফ করে দিবে? মাফ করার কোনো দরকার নেই, ওকে বাড়ি ছাড়তে বলে দাও, খুবই ডিস্টার্ব করে।
তোকে ডিস্টার্ব করে?
শুধু আমাকে না, আমার ফ্রেন্ডদেরকেও ডিস্টার্ব করে। আজকে একটা ফ্রেন্ড আসছে আমার কাছে নোট নিতে, জিয়া ভাই তাকেও একদম যাতাভাবে হেনস্থ করেছে।
আচ্ছা ঠিক আছে, আমি ওর সাথে কথা বলবো।
না না, কোনো কথা টথা বললে হবে না, তুমি ওনাকে বাড়ি থেকে বের করে দাও।
বললেই তো আর বের করে দেওয়া যায় না। তাছাড়া এ মাস থেকেও ভাড়া বাড়িয়েছে, আরও বলেছে ম্যাসের অন্য বর্ডারদের কাছ থেকে বেশি ভাড়া আদায় করার ব্যবস্থা করে দেবে। এ জমানায় এ ধরনের ভাড়াটিয়া পাওয়া যায়?
শুভ আসলে ঠিকই বলেছে, তুমি আসলে একটা লোভী।
কিছু বললি?
না, কিছু বলিনি।
তোমার জন্য একটা সুসংবাদ আছে আর একটা দুঃসংবাদ, কোনটা আগে জানতে চাও বলো?
দুঃসংবাদ যা আছে সেটা আমি বুঝতেই পারছি, সুসংবাদটা কি?
কি করে বুঝলে দুঃসংবাদটা?
তোমার চেহারা দেখে। যদি আমার চাকরিটা তোমার বস দিত তাহলে কিন্তু তুমি অনেক খুশি হতে।
হ্যাঁ সত্যিই, তাহলে আমি খুশি হতাম। ভেবেছি কাজটা হয়ে গেলে ওনাকে কথাটা বলবো, কিন্তু উনি আমার উপর এতটাই বিরক্ত হলো যে।
আমি বুঝতে পারছি, কিন্তু সুসংবাদটা কি আমাকে বললে না?
সুসংবাদটা হলো আমার পারফরমেন্সে উনি খুশি হয়ে আমি অনৈতিকভাবে যে চাকরিতে জয়েন করেছি সেটা মাফ করে দিয়েছে।
গুড।
শোনো, আমি জানি তুমি একদমই খুশি হওনি।
বিশ্বাস করো একদম না। আমার পকেটে যদি 200 টাকা থাকতো না, তোমাকে আমি আইসক্রিম খাওয়াতাম। কত আইসক্রিম খাবে তুমি? আমি সব খাওয়াতাম।
হয়েছে হয়েছে, আমি একটা ডিসিশন নিয়েছি।
কি
আমরা যে ব্রেকআপ করেছিলাম ওটা আবার ঠিকঠাক করে ফেলবো।
করবো না?
অদ্ভুত তো, তুমি এসব কি বলছো? আমি তোমাকে ভালোবাসি না? দেখো, এতদিন বাবা আমাকে বিয়ের জন্য জোরাজোরি করেছে, আমি কিছু করছিলাম না বলে বাবাকে কিছু বলতে পারছিলাম না। এখন আমি একটা চাকরি পেয়েছি, বাবা তো আমাকে আর জোর করতে পারবে না। আর এই সুযোগে এই সময়টুকুতে তুমিও নিজেকে গুছিয়ে নিতে পারবে, তাই না বলো?
চাইলে কি আর বিজনেস করা যায়? ক্যাপিটাল
তুমি না বললে ক্যাপিটাল রেডি,
কপাল খারাপ হলে যা হয়, ওই বেটা ক্যাপিটাল মেরে দিয়ে নিজেই এখন 8 ভরি সোনা চুরির দায়ে পলাতক।
কিন্তু একটা না একটা ব্যবস্থা তো করতে হবে, এভাবে তো বসে থাকলে চলবে না।
দেখি একটা ব্যবস্থা আমি করে ফেলবই।
এগুলো তো সব ময়লা, খালি খাওয়া দাওয়া না, যা ধুয়ে নিয়ে আয়। পোলাপানগুলো খালি কি নাস্তা খায়, অমুক খায় তমুক খায়, কাজের বেলা ঠনঠনা।
গনি ভাই, আপাকে জলদি মেকআপ করে দাও, কাজল ভাই এলে চিন্তা করে ফেলবো।
হ্যাঁ কি দুজনকে একসাথে লাগবে?
আর না, শুধু উনি।
তাহলে উনি কে? মেকআপ রুমে তো আর্টিস্ট ছাড়া কেউ থাকে না।
না না, ও আমার সাথে এসছে।
বুঝলাম তো আপা, উনি মেকআপ রুমে কি করবে, তার চেয়ে উনি বাইরে গিয়ে ঘুরে দেখুক। আপনার কিছু লাগলে প্রোডাকশন বয়কে বলবেন।
ও যদি বাইরে ঘুরতে চায় ঘুরবে, কিন্তু এভাবে ডেকে নেয়ার কি হলো?
কিছু মনে করবেন না আপা, আর্টিস্ট ছাড়া মেকআপ রুম অন্য কেউ থাকলে আমার একটু অসুবিধা হয়।
আচ্ছা অসুবিধা নেই, আমি বাইরের ঘরে বসি, তুমি মেকআপ নিয়ে ফেলো।
ওকে একটু নাস্তা দিয়েন।
আপনি কোনো চিন্তা করবেন না, আপনার গেস্ট মানে আমাদের গেস্ট। আচ্ছা ভাই আসেন তো, আসেন তো।
আর তোর কোনো সমস্যা হলে আমাকে বলিস।
আপা বসেন, কাজ শুরু করে দিই।
চাপা, সকালে নাস্তা নাস্তা করে আসছেন তো? হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি ব্যাগটা রাখেন, মেকআপ শুরু করে দিই।
ব্যাগ থাক আমার কাছে।
আচ্ছা ঠিক আছে।
বস, আমাদের সব রেডি আছে, কিন্তু কাজল ভাইয়ের তো ফোন অফ। বললো আসতে একটু ডিলে হবে, কালকে রাত্রে কন্ট্যাক্ট করলাম। এখন কি হবে বস?
ও আসতে পারবে না।
কি বললেন বস?
আমাকে SMS করেছিল একটু আগে। ওই ঘাগু পাবলিক SMS দিয়ে ফোনটা বন্ধ করে রেখেছে।
এখন কি হবে তাহলে বস?
এখন আর কি হবে, এসব আর্টিস্টদের লাই দিয়ে আমরাই মাথায় তুলেছি। শুটিং প্যাক আপ করো।
আপনি কার সাথে আসছেন?
ছায়া।
ও আমাদের নায়িকা, বুঝছি বুঝছি। আগে আসতো মায়ের সাথে, এখন আসে বয়ফ্রেন্ড নিয়ে।
রাফাত ভাই কোথায়?
উনি হুকুম দিছে, শালার সিরিয়ালটার কুফা লাগছে।
কার কথা বলছো?
ওই যে অপু থিয়েটারে আমাদের সাথে অভিনয় করে, আপনি তো সেদিন তার পারফরমেন্সও দেখেছেন।
ও I C, কিন্তু ও তো নতুন, পারবে সে?
দেখ, আমাকে বারবার ছায়াদি ছায়াদি করবি না তো। তোর চাইতে আমি কতই বা বড়, খুব বেশি হলে 1.5-2 বছর, এমন কি বয়স আমার?
তো তুমিও তো আমাকে তুই তুই করে বলো।
আচ্ছা যা, এখন থেকে তোকে সবসময় আমি তুমি তুমি করে বলবো, দেখিস। সরি, দেখো।
গানটা আমরা আগে করে ফেলি, কি বলো?
গান মানে ওই যে নাটকের মধ্যে হাত ধরাধরি করে গান, সেগুলো?
কেন, আজকালকার নাটক কি তুমি দেখো না? আজকালকার নাটকে তো দু একটা গান মাস্ট। হ্যাঁ, দর্শকও খুব এনজয় করে।
দর্শক যে এনজয় করে সেটা আপনি শিওর? সেটা সময় হলে তুমি জানতে পারবে।
কিন্তু সময়ের জন্য অপেক্ষা করতে করতে তো আসল সময় হারিয়ে যাবে।
ওকে কাট।
শুনেন, কথাটা যেন ফ্ল্যাশ না হয়, এটা আপনার আগে কথা দিতে হবে।
এই এই, তুমি আমারে বিশ্বাস করো না?
আরে বিশ্বাস করতেছি বলেই তো এতটুকু বললাম, বাকি কথা বলতে চাইতেছি না করলে কি কোনো কথা বলতাম?
আচ্ছা, তোমার সিদ্ধান্তটা কি একটু বইলা ফেলাও না, শুধু শুধু কেন পেঁচাইতেছো?
প্রয়োজন আছে বলেই তো পেঁচাইতেছি, আগে তো কথাটার গুরুত্ব বুঝতে হবে।